মন্দিরে গেলাম, আমি এই মডেলটা কিনে এসে আর এইটাও আমি কিনে এনে
আর যেই মহাদেবটা প্যাকটা করে দিয়েছিল না, সেই কাগজটাও কিন্তু মহাদেবেরই পড়েছিল।
যে মডেলটাই সেই কাগজটা মরে বেরিয়ে পড়েছিল, সেই কাগজটা।
আমার ছেলের কিন্তু না একটা ভালো গুণ আছে, ও পূজা দিতে গেলে নিজের জন্যও কিনলেও কিছু না কিছু ঠাকুরের জিনিসও কিনে নিয়ে আসে।
তুমি ছাড়া কেউ নেই যে আমার, স্নেহময় প্রভু তুমি করুণার অবতার, তুমি ছাড়া কেউ নেই যে আমার।
শিবায়। হর হর মহাদেব, জয় শিব শম্ভু। হরে কি ভক্তি শ্রদ্ধা আছে তোমার। হ্যাঁ, হরে রাম হরে রাম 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 হরে হরে, ওম নমঃ শিবায়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
মা
তুমি একটু সরে যাও, দেখো, তুমি একটু সরে যাও, তুমি সরে যাও।
হ্যাঁ নামো বাদি হর মহাদেব নাও,
হর মহাদেব
এই দুটো হাত থেকে আবার ডানাতে
কাউকে জানে না।
এইভাবে বসো, এইভাবে এইভাবে বসো, এই এইভাবে এইভাবে, হ্যাঁ দাও, ওই উপরে উপরে আস্তে আস্তে এটা নাও, সন্দেহ নাও, ঠিক আস্তে আস্তে ঠেকিয়ে দেবে, ঠেকিয়ে বসাবে, এইভাবে নিয়ে ঘোড়াটাই, হ্যাঁ আস্তে আস্তে বসাও, হাত না উপরে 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 উপরে, হ্যাঁ হ্যাঁ হুম
এবার লাল ট্রেনে সব খেয়ে নে।
হুম না না, ধূপ দেখাও, ধূপ দেখাও আমাকে বলে
ওইদিকে এদিক এদিক
এই নাওনি, ঠিক আছে, হ্যাঁ এখানে ঘোরাও, ঘোরাতে পারছো না বড় করে, হ্যাঁ ঘোরাও, হ্যাঁ।
ফেলবে, আমাকে যেতে হবে।